Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পোস্ত ছাড়াই সিম পাতুরি তৈরি করে দেখাবো, আসুন দেখা যাক। এখানে নিয়েছি শিম এরকম, আর শিমগুলো ওপর নিচ কেটে মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছিলাম। ভালো করে জল দিয়ে ধুয়ে এবার কড়াইতে দু মিনিটের জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি। দু মিনিট ভাপিয়ে নেওয়ার পরে জল থেকে তুলে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে শিমগুলো দিয়ে দিতে হবে। প্রায় এক মিনিটের মতো হালকা ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালো মতো নাড়াচাড়া করে হালকা ভেজে নিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। এখানে একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। যেহেতু শিম পাতুরিতে সর্ষে অবশ্যই দরকার, সর্ষে নিয়েছি টু টেবিল স্পুন, আর নিয়েছি কাঁচা লঙ্কা। আর পোস্ত এখানে দেবো না, পোস্তর পরিবর্তে নিয়েছি নারকেল। নারকেলটা কোড়ানো আছে। সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার সেই পেস্টটা শিম ভাজার ওপর দিয়ে দিলাম। যেহেতু সর্ষে আছে সেই কারণে বেশি ভাজবো না, ভাজার দরকার নেই। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল। আজকের এই রেসিপি অবশ্যই একবার বাড়িতে খেয়ে দেখবেন, ভীষণই ভালো খেতে। আর পোস্ত ছাড়া যে এই রেসিপি তৈরি করা যায় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভীষণ লোভনীয় একটি রেসিপি আর গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দেবেন। এবার চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় এক থেকে দু মিনিট। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে আছে। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। প্রায় দু মিনিট পর ঢাকাটা সরালাম। দেখুন বেশ মাখা মাখা হয়ে এসেছে। এবার এর ওপর থেকে সামান্য পরিমাণে সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে আর গ্যাসের ফ্লেম অফ করে দেবো। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো দু মিনিটের জন্য। আজকের রেসিপি খুবই সাধারণ, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। অবশ্যই বাড়িতে ট্রাই করুন। গরম ভাতে এই রেসিপি দিয়ে খেলে আর কিছুরই দরকার নেই। আশা করি আজকের রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে তৈরি সিম পাতুরি আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার নিরামিষ রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেই সম্পর্কেও কমেন্টে জানাতে পারেন। এর ওপর গার্নিশ করতে পারেন ধনে পাতা কুচি দিয়ে। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।